এই সিরিজের প্রথম এপিসোড যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নিন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আগের এপিসোডে আপনারা দেখেছিলেন
मेगा नहीं!
फ्रैंक, इनकी शक्लों को देखो। नहीं।
मॉम, मॉम।
अरे
देख के, देख के, देख के, आराम से बस।
हाँ, अच्छे बच्चे, अच्छे बच्चे।
ईथन, ईथन, ईथन,
सर सीधा रखिए ताकि सांस ले सके। हाँ बस।
प्लीज डॉक्टर, वो आ रहे हैं।
এইদিকে শয়তানেরা গাড়িটাকে ঘিরে ফেলেছে, কিন্তু তারা ভিতরে আসতে পারবে না, কারণ শেরিফ গাড়ির মধ্যে তাবিজ ঝুলিয়ে রেখেছে। শয়তানেরা বাইরে থেকে বলে, আমরা তোমাদের সাহায্য করতে এসেছি, আমাদেরকে ভিতরে আসতে দাও। জিম খুশি হয়ে যায় আর বলে, দরজা খোলো, ওদেরকে ভিতরে আসতে দাও। শেরিফ বলে, না, ওরা মানুষ নয়, ওরা হলো রাক্ষস। তুমি যদি গেট খোলো তাহলে আমরা সবাই মারা যাব। জিম বলে, কী সব ফালতু কথা বলছো? এই বলে গেট খুলতে যায়, কিন্তু শেরিফ তাকে এটা করতে দেয় না। জিমকে শান্ত করার পর বলে, এই তাবিজটা যতক্ষণ গাড়ির মধ্যে ঝোলানো থাকবে ওরা ভিতরে আসতে পারবে না, কিন্তু তুমি যদি গেট খোলো তাহলে ওরা ভিতরে এসে আমাদের সবাইকে মেরে ফেলবে। তুমি নিশ্চয়ই মরতে চাও না? জিম বলে, এই সব ফালতু কথা। শেরিফ বলে, আমি যা বলছি বিশ্বাস করো, এই টাউনের প্রত্যেকটা বাড়িতে তাবিজ ঝুলানো আছে। এইদিকে কেনি বাকি সবাইকে নিয়ে কলোনি হাউসে যাচ্ছিল, কিন্তু গাড়ির চাকা পাংচার হয়ে যায়। কেনি তাবিথা আর জুলিকে বলে, দৌড়াও, যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে কলোনি হাউসে পৌঁছাতে হবে। এইদিকে কলোনি হাউসের ভিতরে ফতেমা নামের এক মেয়ে বলে, গেট খোলো, অ্যালিস আসছে। যে বন্দুক নিয়ে গেটে পাহারা দিচ্ছিল সে বলে, না, তুমি পাগল হয়ে গেছো নাকি? ওরা মানুষ নয়, ওরা রাক্ষস। এইদিকে অ্যালিস, ক্যানি সবাই এসে দরজা ধাক্কা দেয় আর বলে, প্লিজ দরজা খোলো, আমরা মানুষ, আমাদেরকে ভিতরে আসতে দাও। এইদিকে মানুষরূপী একদল রাক্ষস ওখানে পৌঁছে যায়। বলে, হ্যালো জুলি, তুমি কেমন আছো? আমাকে চিনতে পারছো? জুলি ওদের কথায় মগ্ন হয়ে যায়, যেন তারা জুলির মনটাকে কন্ট্রোল করছে। জুলি এক পা এক পা করে তাদের দিকে হেঁটে যাচ্ছিল। এইদিকে ডোনা রুম থেকে বের হয়ে আসে। ডোনা ছিল এই কলোনির হেড, সবাই তার কথা শোনে। ডোনা বলে, দরজা খোলো, তা না হলে ওরা মারা যাবে। এইদিকে কেনি বলে, জুলি, ওদের কথা শোনো না, ওরা মানুষ নয়। এই বলে রাক্ষসের বুকে গুলি করে, কিন্তু রাক্ষসের কিছুই হয় না। কলোনির দরজা খোলে, সবাই ভিতরে ঢুকে দরজা লক করে দেয়। এই যাত্রায় তারা খুব বেঁচে যায়। এইদিকে ক্রিস্টি নিতানের চিকিৎসা করছিল। সে একটা কাঁচের বোতল ঝুলিয়ে স্যালাইন দেয়। জিম বলে, এটা কি করছো? তোমার কাছে আসল স্যালাইন নেই? ক্রিস্টি বলে, এই শহরে সবকিছু উপলব্ধ নেই, জোগাড় করে কাজ চালাতে হয়।
জিম বলে, তাহলে তোমরা বাইরে শহর থেকে আনো না কেন? ক্রিস্টি একটু হেসে বলে, এই শহর থেকে কেউ কোনোদিনও বাইরে যেতে পারে না। জিম তো শুনে পুরো অবাক। সে বলে, তুমি সত্যি ডক্টর তো? ক্রিস্টি বলে, আমি মেডিকেলের থার্ড ইয়ারের স্টুডেন্ট। এই টাউনে ফেঁসে যাওয়ার পর থেকে আমি মানুষের চিকিৎসা করি। জিম বলে, এই টাউনে ফেঁসে গেছো মানে কি বলতে চাইছো তুমি? ক্রিস্টি বলে, ধীরে ধীরে সব বুঝে যাবে। এইদিকে কলোনি হাউসে আসার পর ডোনা বলে, তোমরা হাঁটু গেড়ে বসো। তাবিথা আর জুলি খুবই ভয় পেয়ে যায়। ডোনা অ্যালিসকে বলে, এদের হাত বেঁধে দাও। তাবিথা তো কিছুই বুঝতে পারছিল না তাদের সাথে কি হচ্ছে। এইদিকে জেড এখনও মদের নেশায় বেহুশ, তার কোনো হোশ নেই। অ্যালিস তাকে বিছানায় শয়ে হাত পা বেঁধে দেয়। তখনই মোনা নামের এক মেয়ে এসে বলে, আরে বাহ, এ তো খুবই কিউট, ঘায়েল হওয়ার পরেও দেখো কত কিউট লাগছে। অ্যালিস বলে, তুমি এর শরীরে হাত দেবে না, চলো আমার সাথে বাইরে চলো। মোনা বলে, তুমি যাও, আমি একে কিছুক্ষণ মন ভরে দেখি। এইদিকে ডোনা তাবিতাকে একটা রুমে নিয়ে যায়। তাবিতা বলে, আমার মেয়ে জুলি কোথায়? ডোনা বলে, জুলি ঠিক আছে, বেঁচে আছে। ডোনা বলে, সরি তোমার হাত বেঁধে দেওয়ার জন্য। সবাই যখন প্রথমবার এখানে আসে তখন তাদেরকে এইভাবেই বেঁধে রাখা হয়, কারণ তুমি যদি ভুল করে দরজা বা জানলা কিছু খুলেছ তাহলে এই মানুষরূপী রাক্ষসেরা ভিতরে এসে সবাইকে মেরে ফেলবে। আমি তোমার হাত খুলে দিচ্ছি, কিন্তু তুমি চুপচাপ বসে থাকবে। হাত খোলা মাত্রই তাবিথা দৌড়ে পালাতে যায়, কিন্তু ডোনা তাকে ধরে ফেলে আর বলে, আমি যা বলছি মন দিয়ে শোনো। এটা একটা আজীব টাউন, যেখানে রাত হওয়া মাত্রই জঙ্গল থেকে মানুষের মতো দেখতে রাক্ষসেরা বের হয়ে এসে মানুষদের শিকার করে। এই টাউন থেকে কেউ কোনোদিনও বের হতে পারে না। তাবিথা বলে, কী সব ফালতু বকছো? ডোনা বলে, তোমরা গাড়ি নিয়ে কতবার চক্কর কেটেছো এই গ্রামের? তোমরা তো সোজা রাস্তায় যাচ্ছিলে, তাহলে ঘুরে ফিরে এই গ্রামেই কি করে পৌঁছে যাচ্ছিলে? তাবিথা কিছুই ভেবে উঠতে পারছিল না। ডোনা বলে, তোমাদের ভাগ্য ভালো, তোমরা মানুষের সাহায্য পেয়েছো, রাত্রির আগে কলোনি হাউসে পৌঁছে গেছো। আমি 3 বছর 5 মাস 17 দিন আগে এই শহরে এসেছিলাম। আমি আর আমার দিদি শিকারে যাচ্ছিলাম, তখন আমরা রাস্তার মধ্যে পড়ে থাকা ওই অশুভ ভাঙা গাছটা দেখি। তাবিথা অবাক হয়। ডোনা বলে, হ্যাঁ, এই টাউনের প্রত্যেক জনাই রাস্তার মধ্যে পড়ে থাকা ওই গাছটাকে দেখেছে, আর ওই অশুভ কাকগুলোকেও। সবাই এইভাবেই এই গ্রামে পৌঁছেছে। আমি আর আমার দিদি গাড়ি ব্যাক করে সোজাই যাচ্ছিলাম, কিন্তু ঘুরে ফিরে এই গ্রামেই পৌঁছে যাচ্ছিলাম। এই করতে করতে রাত্রি হয়ে যায়। হঠাৎই দেখি রাস্তার মধ্যে একজন মানুষ দাঁড়িয়ে আছে। দিদি বন্দুক নিয়ে গাড়ি থেকে বের হয়ে বলে, হেই, তুমি আমাদের রাস্তা আটকাচ্ছ কেন? তখনই ওই মানুষরূপী রাক্ষসটা দিদির ওপর হামলা করে। দিদিকে একেবারে মেরে ফেলে না, সে দিদিকে জখম করে দিদির শরীর থেকে চামড়াগুলো টেনে টেনে ছিঁড়ে। দিদি যন্ত্রণায় ছটফট করছিল, চিৎকার করছিল, যেটা দেখে ওই রাক্ষসগুলো খুবই মজা পায়। সে দিদির বুক চিরে দেয়। দিদি তখনও বেঁচে ছিল। একটা একটা করে হাড় ভাঙে, শরীর থেকে মাংস ছিঁড়ে নিচ্ছিল। দিদি তখনও বেঁচে ছিল। তারপর তারা ফুসফুস, হৃৎপিণ্ড সবকিছু টেনে ছিঁড়ে ফেলে। এই সব দেখে আমি গাড়ি থেকে নেমে দৌড়ে পালাচ্ছিলাম, কিন্তু আমি যাব কোন দিকে? সব জায়গায় ওই রাক্ষসেরা ছিল। আমি জঙ্গলের মধ্যে গিয়ে একটা ঝোপে লুকিয়ে পড়ি। এইভাবেই এখানকার মানুষ বাঁচে, লুকিয়ে লুকিয়ে।
বাড়ির দরজার পাশে থাকা ওই তাবিজটা শয়তানদেরকে ঘরের ভিতরে প্রবেশ করতে দেয় না, কিন্তু তুমি যদি দরজা বা জানলা খুলে রাখো তাহলে ওরা প্রবেশ করে যাবে। তুমি যদি ওদেরকে ঘরে ঢোকার পারমিশন দাও তাহলে ওরা ঘরের মধ্যে ঢুকে যাবে। এই জন্যই যারা নতুন আসে তাদেরকে আমরা বেঁধে রাখি, যাতে দরজা জানলা কিছু খুলতে না পারে। এইদিকে আমরা জুলিকে দেখি, জুলিকেও বেঁধে রেখেছিল। ওখানে ভিক্টর নামের এক পাগল এসে বলে, আজকে শহরে একসাথে দুটো গাড়ি এসেছে, বহু বছর থেকে এই রকম কিছু হয়নি, তুমি জানো এটার মানে কি? জুলি খুবই ভয় পাচ্ছিল, সেভাবে ভিক্টর তার সাথে খারাপ কিছু করতে আসছে। তখনই ফাতেমা ওখানে এসে ভিক্টরকে বলে, তুমি কি করছো? ও ভয় পাচ্ছে, তুমি যাও এখান থেকে। ফাতেমা জুলিকে বলে, ভিক্টর ভালো, কিন্তু ওর দিমাগ বাচ্চাদের মতো। ফাতেমা বলে, তুমি আমার বন্ধু হবে? জুলি বলে, বন্ধু? তুমি আমার হাত বেঁধে রেখেছো। ফাতেমা বলে, এটা এখানকার নিয়ম, আমি তোমার হাত খুলে দিচ্ছি, কিন্তু তুমি পালাবার চেষ্টা করবে না। জুলি বলে, ওকে। ফাতেমা তার হাত খুলে দিয়ে বলে, চলো আমার সাথে। ফাতেমা জুলিকে ওপরে তার বেডরুমে নিয়ে যায়, যেখানে খুব সুন্দর সুন্দর পেন্টিং ছিল। জুলি বলে, এগুলো কে এঁকেছে? ফাতেমা বলে, আমার বয়ফ্রেন্ড অ্যালিস। অ্যালিসকে তো দেখেছো নিশ্চয়ই, তোমাদেরকে আনতে গিয়েছিল। জুলি বলে, হ্যাঁ। ফাতেমা বলে, জানলার পাশে এসো, কিন্তু নিচে দেখবে না, দূরের ওই পাহাড় দেখো। বাইরের দৃশ্য খুবই সুন্দর ছিল। জুলি খুশ হয়ে যায়। এইদিকে আমরা কেনিকে দেখি, সে স্যাড ছিল, কারণ সে তার অসুস্থ বাবার কাছে যেতে পারেনি। তার অসুস্থ বাবা হসপিটালে একা আছে। এইদিকে আমরা দেখি কেনির পিতার দেখাশোনা করছে একজন নার্স। এইদিকে সারা পাগলের মতো করছে। সে মার্টিনকে খুন করেছিল, এবার বুঝতে পারছে না কি করবে। তখনই সে একটা আওয়াজ শুনতে পায়, তুমি যদি নিজের বাড়ি যেতে চাও তাহলে হসপিটালের গেট খুলে দিয়ে এখান থেকে পালিয়ে যাও। সারা সেটাই করে, হসপিটালের দরজা খুলে দিয়ে পালিয়ে যায়। এইদিকে নার্স কেনির পিতাকে শয়ে দিয়ে ওপরে এসে দেখে দুটো রাক্ষস দরজায় দাঁড়িয়ে আছে। নার্স ভয়ে ভিতরে গিয়ে গেট বন্ধ করে দেয়, কিন্তু ততক্ষণকে অনেক দেরি হয়ে গেছে। এইদিকে সকাল হয়ে আসে। গাড়ির মধ্যে নিতেন অনেকটাই সুস্থ। তারা এক এক করে গাড়ি থেকে বের হয়ে আসে। এইদিকে কেনি তাবিতা আর জুলিকে নিয়ে ওখানে আসে। পুরো পরিবার আবার এক জায়গায় হয়ে খুবই খুশি, যেন এই রাতটা তাদের জীবনের সবথেকে ভয়ানক রাত ছিল। তারপর কেনি ফাদার খেতরি আর ক্রিস্টি জিমের পরিবারকে কলোনি হাউসে দিয়ে হসপিটালে যায় কেনির বাবাকে দেখতে। কিন্তু এটা কি, হসপিটালের দরজা খোলা, তাবিজ মাটিতে গড়াগড়ি খাচ্ছে। ভিতরে গিয়ে দেখে নার্সের ছিন্ন বিচ্ছিন্ন দেহ পড়ে আছে। কেনি তার পিতার রুমের দিকে যাচ্ছিল। ফাদার খেতরি বলে, প্লিজ তুমি যেও না, আমি আগে যাই। কেনি কোনো কথাই শোনে না। সে গিয়ে দেখে তার পিতার শরীরে চামড়া নেই, জায়গা জায়গা থেকে মাংস তুলে নিয়েছে, পা হাতের হাড় সব ভেঙে দিয়েছে, হৃৎপিণ্ড ফুসফুস নাড়ি ভুঁড়ি সব বাইরে পড়ে। এত ভয়ানক দৃশ্য যে আপনিও ভয় পেয়ে যাবেন। কেনি তার পিতার ক্ষতবিক্ষত দেহ জড়িয়ে ধরে কান্না করতে আরম্ভ করে। এইদিকে নিতান তার পরিবারের সাথে কলোনি হাউসে রেস্ট করছিল। তখনই সে জানলার বাইরে সাদা ড্রেস পরা এক বাচ্চাকে দেখে, কিন্তু অবাক কাণ্ড, নিথেন ছাড়া ওই বাচ্চাটাকে আর কেউ দেখতে পাচ্ছিল না, যেন সে কোনো ভূত। সেকেন্ড এপিসোড এখানেই শেষ হয়ে যায়। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো জানাবেন। পরের এপিসোড এক্সপ্লেন করবো কি না সেটাও কমেন্টে জানিয়ে দিয়েন। Good bye.